আমি অফিসে যাবি আজকে তোর তো সাত দিনের ছুটি নেয়া মৌ নিয়ে কোথাও ঘুরে আয় বেড়াতে যা অনেক ভাইয়া আজকে সকালে নাস্তাটা ভাবি বানিয়েছে খেয়ে যাও বিয়ের দিন ও ভুলে গেল আজকেও কেমন মানুষ কি করবো একটা ফোন দিয়ে দেখবো যদি ফোন ধরে বলে এই মেয়ে তোমাকে ফোন দিচ্ছো কেন তুমি জানো না আমি খালি পেটে ফোন ধরি না রাখো আমি তো মাত্রই আপনাকে ফোন দিতে নিলাম তুমি কথা ওকে না শরীর

বাসা বাড়ি আমার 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 একা ঘুমাতে ভয় করে সাহস রাখো এমন মানুষের সাথে সংসার করতে আসলাম ভাইয়া ফোন করে আমাকে তোমার কাছে পাঠালো তোমার ভাইয়া রকম প্রতিদিন দেরি করে বাসায় আসে ভাইয়ার যে রাগ যদিও তোমাকে এসব কথা বলা নিষে কিন্তু তোমাকে না বলে তুমি বুঝবে না সেরিন নামের একটা মেয়েকে ভাইয়া অনেক ভালোবাসত মেয়েটা ভাইয়ের সাথে চিট করেছে আর কিছুদিন পরে জানতে পারলো মেয়েটা আবার ট্যাঙ্গেল করছে আবার ভাইয়ের বেস্টফ্রেন্ডের সাথে এরপর থেকে ভাইয়া অনেক চুপচাপ হয়ে গেছে আমাদের সাথে মিশে না আড্ডা দেয় না আমাদের সাথে কখনোই নাস্তা করে না ভাইয়ানা এমন ছিল না তুমি একটু চেষ্টা করে দেখো না ভাবি সকাল সকাল সিগারেট না খেলে হয় না এই ওয়াশরুমটা আমিও ব্যবহার করি হ্যাঁ ফ্রেন্ডসরা মিলে একটা পার্টি থ্রো করছে ঘুর নষ্ট নাকি না ঘড়ি ঠিক আছে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি জগ অর্লি চলে এসো দিয়া কোথায় বাবা না আগ না শুনতে বল কালকে রাতে ওজন বের হয়েছে বাবা শোন শোন মায়ের রুমে গিয়ে একটু আমার চশমাটা নিয়ে আমি এই যে খবরের কাগজ পড়তে পারছি না চশমা ছাড়া মা ওই যে বাবার তোর কি হয়েছে এমন দেখাচ্ছি কেন দিয়ে এখানে ও তো এইখানেই ছিল রাতে আমার সাথেই ঘুমিয়েছে বারোটার থেকে এসেছে

হ্যাঁ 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 কথা না বিয়ে দিচ্ছে জামাই সদর ইনভেট করবি না বলবে যাচ্ছে কার্টিসি বলতে বেশি জিনিস থাকে সাত দিনই তো দেখতে দেখতে চলে যাবে সাতটা দিন আমার কাছে না সাত জনম কি এত কাপড় নিচ্ছ জাম না আমার গুছিতে পারবো না এম কথা বলছি কি বলেছেন অ্যা কথা বলছি না বাবা বলে খুশি হয়ে গেছে আপনি নানা হতে চলেছেন ডক্টর বলছে পাঁচ ছয় মাসের জন্য লং জার্নি করা যাবে না না আপনি কি ভুল বলছি